লসে লসে baba নাকি, baba নাকি, baba নাকি, baba। রে কি হইছে, তিনটা তিনটা বিয়া কইরা ফুলাফান হইয়া ঝালায় বাঁচতাছি না বুঝছস? কি করা যায় কত এই ঝালা লই কিবা সহ্য করি থাহা যাব তো?
বিয়া করার থেকে না করাই বালা।
হ্যাঁ, এইটাই তো কথা না, কইরা ফাইসা গেছি বুঝছস?
অলখ নিরঞ্জন,
কেন রে এটা দেখ তো কইরা আছে।
অলখ নিরঞ্জন,
এই বাবা কি জানি এটা দেখছে বাবা নাকি?
বাবা একটা। হ্যাঁ হ্যাঁ বাবা।
সুমিত শুনুন, আমার টেনটা একটা বুদ্ধি আছে। কি চল, আমি তো বিয়া করছি, বাবা তো জানে না, বাবার গিয়ে কইতাম না, চল বাবার পরীক্ষা করি দেখি কি কর, দেখি আমার জ্বালাটা দূর করতে নাকি।
হ্যাঁ
চল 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 জলদি যাওয়া।
অলখ নিরঞ্জন।
বাবা
বল, এই কালো বাবার কাছে সব ভালো ভালো ওষুধ আছে। কালো বাবা যা ওষুধ দেবে তাই কাজ করবে। সব সমস্যা আমাকে খুলে বল বাবা।
বাবা আমি না কয়েকদিন ধরে ঘুরতে আসি বুঝছেন, আমার বিয়া শাদি কিছুই না, কোনো সেরি আমার পছন্দ করে না, কেউ যাইতে আবার দেয় না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
ওখানে আনে আমার রাশিরা দেখে যদি কিছু কইতেন কে লিগেও না।
বাবার কাছে, এই কালো বাবার কাছে সব সমস্যার সমাধান আছে। আমি এক্ষুনি দেখছি। তোর নামটা কি বাবা?
রাজেশ।
ফু, রাজেশের ভবিষ্যৎ বানিয়ে আসা বড়। কই তুলতুলি ছুলছুলি ফুলফুলি মুলমুলি, কোথায় আছো তোমরা? আসো। আরস কেঁপে আরস কেঁপে আকাশ থেকে বাতাস থেকে তুফান থেকে আসো তোমরা, আসো আমার কাছে আসো, বসো বসো, তোমাদের জন্য আমার আসন বসা আছে, বসো। আর আমার এই তোমার নামটা জানি কি বলেছিল বাবা?
রাজেশ।
এই রাজেশের ভবিষ্যৎ আমাকে শোনাও। হ্যাঁ বাবা রাজেশ,
হ্যাঁ বাবা
তোমার বাড়ির পিছনে একটা পুকুর আছে?
আছে।
হ্যাঁ, তার সাথে একটা নারকেল গাছ আছে বাবা।
আছে বাবা। বাবা তা একটু ভালো করে দেখতে কই দিন আমার বিয়া শাদি কোন দিন হইব?
তোর হাতটা দেখি, তাহলে তোর ঠ্যাংটাই দেখি।
আমি তো আর দেখাই না বাবা। পাও দিবেন?
তোর ঠ্যাং দেখে বলে জুতা খুলতে হবে রে বাবা।
খুললাম বাবা, মোজা খুললা দিয়ে
বাবা তোর তো দেখছি মক্ত বড় সমস্যা রে। তোর তো কপালে একটা ভালো সুন্দরী মেয়ে আছে, ভালো ধনী ঘরের মেয়ে আছে রে তোর কপালে।
হাসাই নাকি
এই তো আগামী বছরে তোর বিয়ে হবে, তার জন্য তোর কয়েকটা কাজ করতে হবে। বাবার দক্ষিণা আছে এখানে, আমি একটা কাজ করে দেবো, একটা তাবিজ তোকে দেবো।
বাবা? দিন
সেই তাবিজ থেকেই তুই ওই কোটিপতির মেয়েকে বিয়ে করতে পারবি। তোর কপাল অনেক ভাগ্যবান রে বাবা, তুই অনেক ভাগ্যবতী রে বাবা। তোকে আমি এখনই এই সমস্যার সমাধান করে দিচ্ছি, দাঁড়া। ওম চামুণ্ডায় নমঃ।
বাবা।
হ্যাঁ বাবা।
তুই কি পারবি এটা সমস্যা সমাধানের উপযুক্ত খরচ করতে পারবি নাকি কিছু অসুবিধা আছে?
হ্যাঁ বাবা, আমি সব সমস্যা। হ্যাঁ বাবা, আমি পারবাম। আমার কোনো দিকে না না না, আমার কোনো দিকে কোনো অসুবিধা নেই।
দেখ, আমি যা যা জিনিস বলবো তা তা তোর আনতে হবে।
হ্যাঁ বাবা, কোন
সেটা কিন্তু আমার জন্য না, ওই যে বসে আছে, পাশে বসে আছে আমার বন্ধু, তার জন্য। তাকে দিতে হবে তোর। তুই 1.5 কেজি খাসি মাংস, একটা বড় মদের বোতল আর একটা সিগারেট এক প্যাকেট নিয়ে আসবি। আমি ওকে খুশ করে দেবো, তোর সব কাজ হয়ে যাবে বাবা।
একটা কথা দেখ, বাবা কইছে আমার আগামী বছর বিয়া হইব ধনী বাড়ি, কিন্তু তুই তো জানোস আমি তিনটা বিয়া করছি, ফুলাফান আমার নটা।
ও হ্যাঁ,
হ্যাঁ, তো বাবা এটা ভঙ্গি ধরতাছে না, হ্যাঁ নাটক করতেছে না।
ভঙ্গি ধরতেছে,
বাবা বাবার লগে বলে কেডা আছে, কেডা আছে, তারে এডি দিন লাগে, তারে দিন লাগে না বাবারে দিন লাগে।
হুদায় ভঙ্গি করতেছে,
হ্যাঁ, এ বাবা এনে থাকলে যে আমরা বুঝতে পারছি লুটতে খাইবো, চলে এটা দৌড়াই লাডি লিয়ে দৌড়াই, বুঝছস?
বাবারে দিল লাগাই রে। চ। হ্যাঁ।
এটাই করুন যাবো, নাহলে আর উপায় নাই।
হুম।
বাবা এটা আমরা নাটক দূরে একজন ধরবাম।
হ্যাঁ,
বাবা আমি কইছুন যে আমার আগামী বছর বিয়া হইব। হ্যাঁ হ্যাঁ, আমি ভঙ্গি ধরতেছুন।
হ্যাঁ বাবা, হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি হইব?
হ্যাঁ বাবা, তোর হবে।
আমি তিনটা তিনটা বিয়া করছি, নটা নটা পুরা ফান আমার। হ্যাঁ, ভঙ্গি ধরো। হ্যাঁ, তুমি বাবা মারাই বেড়াইছ, তোমার বন্ধু আছে লগে। হ্যাঁ, খাইছি মাংস লগে রয় তোর এক যায় বাবার এক সাইড করি, বাবার এক সাইড করি। লসে লসে বাবা নাকি, বাবা নাকি, বাবা নাকি, বাবা বাবা নাকি, ধর বাবারে, ধর ধর বাবারে, ভঙ্গি ধর, ভঙ্গি। বাবাটা কোকো দেখ।
এই যে বাবা পলায় গেছে গা, আর একদিন গা খায়াম।
আচ্ছা যাইবার দে শালার বেড়া, আমার লগে ভঙ্গি করে আরেকদিন আইলে সুমিত কমর ডাবিং গেলাম। চল জায়গা ভাই, জায়গা চল, বাড়ি বাবাই চল।